Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তার জন্য দেখো আমরা কী কী নিয়ে নিয়েছি। এখানে আমরা অনেক সবজি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে গাজর আছে, বিট আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে অ্যান্ড ব্রোকলি আছে। এই সবজিগুলোকে প্রথমে আমাদেরকে কেটে নিতে হবে। তারপর এখানে দেখো, এখানে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে আলু আর গাজর প্রথমে সেদ্ধ করে নেব। গাজর আর আলু সেদ্ধ করতে কিছুটা সময় লাগে, তাই জন্য ফার্স্টে এটাকেই সেদ্ধ করে নিতে হবে। আর গাজর আর আলু কিন্তু ঠিক সেমভাবে লম্বা করে কেটে নেওয়া হয়েছে। তারপরে এটাকে আমরা সেদ্ধ বসিয়ে দিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কিছুক্ষণ পর আমাদের গাজর আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমরা এখানে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি আর হচ্ছে বিট। বিটরুট আমরা এখানে গ্রেট করে নিচ্ছি, কারণ বিটরুট কিন্তু সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে, তো সেই কারণে বিটরুট আমরা গ্রেট করে নিয়ে তারপরে সেদ্ধ করছি। তোমরা চাইলে গোটাও মানে যেরকম লম্বা করে গাজর কাটা হয়েছে সেরকমও দিতে পারো, বাট তাতে কিন্তু সময়টা বেশি লাগবে। সময় কমানোর জন্য এখানে বিটরুটটাকে আমরা গ্রেট করে নিয়ে তারপরে সেদ্ধ করছি। আর ব্রোকলিটাকে আলাদা করে ভালো করে ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে রাখা আছে, সেটাকেও কিন্তু আমরা আবার সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একসাথে এটা আরও একটু ভালো করে কুকড হয়ে যায়, আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। দেখো এখানে আমাদের সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে সবজিগুলোকে ম্যাশ করে নিতে হবে। তোমাদের যদি ম্যাশার থাকে তাহলে সেই কাজটা করতে খুব সুবিধা হবে। তারপরে এখানে 50% মতো ম্যাশ যখন করা হয়ে যাবে, তারপরে আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে কড়াইশুঁটি সেদ্ধ করে রাখা ছিল আগে থেকে, সেদ্ধ করে ম্যাশ করে রাখা ছিল, সেই কড়াইশুঁটি সেদ্ধটা আমরা দিয়ে ভালো করে আবার ম্যাশ করে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে দেখো একটা বড় মতো কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে তেল। এখানে আমরা রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। তেলটা তোমাদের পরিমাণ মতো দেবে, আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি, মোটমাট দুটো হাতা মতো দিয়েছি। তারপর এখানে আমরা বাটার দিয়ে দিয়েছি, বাটারটাও আমাদের পরিমাণ মতোই আছে। তোমরা যতটা পরিমাণে সবজি নেবে ঠিক ততটাই কিন্তু তোমাদেরকে বাটার আর তেলটা ইউজ করতে হবে। তারপর এখানে একটা গোটা পেঁয়াজ এরকম চপ করে রাখা ছিল, সেই পেঁয়াজ কুচিটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে মোটামুটি গোল্ডেন হওয়া পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে, তবে এটা কিন্তু বেশি ভাজা যাবে না। আর ভাজার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখা হয়, তা নাহলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তারপর এখানে আমরা চপ করে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম এই দুটো কিন্তু আমাদের চপ করেই দিতে হবে, কিন্তু তোমাদের যদি ক্যাপসিকামের ফ্লেভারটা খুব বেশি তোমরা চাও তাহলে তোমরা ক্যাপসিকামটা মানে বেশি করে বড় করে কেটেও দিতে পারো। তারপর আমরা এখানে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো, আর সবার লাস্টে দেবো হচ্ছে পাও ভাজি মশলা। হ্যাঁ, এটা হয়তো তোমরা এবার বুঝতেই পেরেছো যে আমরা কি কি রান্না করছি আজকে। আজকে আমরা রান্না করছি পাও ভাজি মশলা। তবে আজকের দিনটা খুবই স্পেশাল, আজকে সরস্বতী পুজো, আমি ভিডিওটা ছাড়তে একটুখানি লেট করছি। তো বন্ধুরা, এখানে আমাদের মশলা দেওয়ার পরে আমরা এখানে দিয়ে দেবো হোম মেড টমেটো সস। এই টমেটো সসের রেসিপিটা তোমরা আগেই দেখতে পেয়েছো, আগে আমি একটা আমার রেসিপিতে শেয়ার করেছি, সেই সসটাই আমি এখানে দিয়ে দেবো। তারপর এখানে দেবো হচ্ছে ধনে পাতা বাটা। এই ধনে পাতা বাটাটাও আমরা এখানে আগে থেকে করে রেখেছিলাম। আর দেবো হচ্ছে কাসৌরি মেথি। এই ধনে পাতা বাটা আর কাসৌরি মেথিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আবার স্কিপ করতে পারো, বাট দিলে কিন্তু টেস্টটা আর ফ্লেভারটা দুটোই খুব ভালো হয়। দেখো তারপর সব উপকরণগুলোকে দিয়ে ভালো করে আমাদেরকে মিক্স করে নিতে হবে আর মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে অয়েল রিলিজ করছে। আর এখানে দেখো আমার মা যে কাজটা করছে, ম্যাশারের কাজ করছে। সবজিটা আমরা 50% মতো ম্যাশ করে রেখেছিলাম, বাদবাকিটা আমাদেরকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তোমাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে খুব সেক্ষেত্রে সুবিধা হতে পারে। আমাদের কাছে ম্যাশার ছিল না সেই মুহূর্তে, সেই কারণে আমরা হাতা দিয়ে কিন্তু একটু প্রেস করলেই ভালো করে এটা ম্যাশ হয়ে যাবে। তারপর সব উপকরণগুলোকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে, মানে সমস্ত সবজি এখানে মিক্স করে নিতে হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, আমরা এখানে ব্রোকলিটা অ্যাড করেছিলাম। ব্রোকলিটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো। আমাদের ব্রোকলিটা খেতে ভালো লাগে, তাই জন্য আমরা ব্রোকলিটা অ্যাড করেছি। তবে পাওভাজিতে কিন্তু ব্রোকলি তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তারপর আমরা এখানে সমস্ত উপকরণগুলোকে একবারে মিশিয়ে নিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হতে পারে সবজিটা, আরও ভালো করে কুকড হয়ে যায়। আর সামান্য নুন দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। সো গাইস, আমাদের এখানে যে ভাজিটা, পাওয়ের যে ভাজিটা, সেটা একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে বাটার দিয়ে আমরা সার্ভ করে নিয়েছি। দেখো কি সুন্দর কালারটা এসছে। এই কালারটা কিন্তু basically Kashmiri red chilli powder দেওয়ার জন্য আসে আর টমেটো সসটা দেওয়ার জন্য আসে। সো তোমরা দেখতে পারলে আমাদের ভাজি রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব পাভটাকে ভাজার জন্য, মানে পাউরুটিটাকে ভাজার জন্য। দেখো এখানে পরিমাণ মতো আমরা বাটার নিয়ে নিয়েছি। বাটার নিয়ে যে তাওয়াটার মধ্যে আমরা এটাকে ভাজবো সেটার ওপর ব্রাশ করে নিচ্ছি। তারপরে এখানে দেখো পাওভাজির ব্রেড তোমরা জানো আলাদা পাওয়া যায়, আমরা সেই ব্রেডটাই নিয়ে নিচ্ছি। আর এটাকে আমরা প্রথমে মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি, অর্থাৎ একটা ব্রেডের কিন্তু দুটো টুকরো হয়, ঠিক সেরকমভাবেই এটাকে ভেজে নিতে হয়। কারণ একটা ব্রেড যদি তোমরা গোটা ভাজো তাহলে কিন্তু মাঝখানে ব্রেডটা ভাজা হয় না, আর বাটারটাও কিন্তু, বাটারের টেস্টটাও কিন্তু পাওয়া যায় না। তো সেক্ষেত্রে পাওটাকে মানে ব্রেডটাকে মাঝখান থেকে এরকমভাবে দুটো পিস করে নিতে হবে। পাওভাজি কিন্তু আমরা সেরকমভাবেই দোকানে বাইরে বিক্রি হয়, আমরাও কিন্তু বাড়িতে সেইভাবেই করেছি। সো তোমরা দেখতে পারলে আমার মা এই কাজটা করেছিল, মাঝখান থেকে কেটে নিয়েছিল, কেটে এটাকে ভাজতে হবে। সো আমাদের পাওভাজি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর আমরা এই জিনিসটা করেছিলাম সরস্বতী পুজোর দিন। হ্যাঁ গাইস, আমরা সরস্বতী পুজোর দিন পাওভাজি খেয়েছিলাম। যদিও বা আমি সরস্বতী পুজো সানডে নয়, আমি সরস্বতী পুজো মানডেতে করেছিলাম। যাই হোক, সেই জন্যই আমার ভাই এসেছিলো। সো দেখে নেওয়া যাক এবার আমার ভাই এবং আমার পরিবারের কেমন লেগেছে।
আছে তো, আছে তো, অসুবিধা কি আছে? নিয়ে আয় না মানতে, খেতে বস বাবা, দেরি হয়ে গেছে।
ওই প্রসাদটা আগে না মুখে দিয়ে খাবে কি করে?
ও।
প্রসাদ মুখে দিতে হবে। কি দেবে?
জলের এগুলো সব নামিয়ে নিয়ে আগে প্রসাদ প্রসাদ নামিয়ে বড় দেখে বাটি দাও, সব পছন্দ করে ঢেলে দিব ওর মধ্যে।
দেখি সব ওই এটা কথা যেটা
খেয়ে বল মান্তাই, দেখ কেমন হয়েছে তোর পাওভাজি। কবে থেকে বলছে পাওভাজি বানাও, না কেমন হয়েছে খেতে? মা কেমন হয়েছে?
খুব ভালো,
না কেমন হয়েছে খেতে মান্তাই পাওভাজিটা?
ভালো হয়েছে রেসিপিটা, দেখো, দেখে করে খাও, খেলেই বুঝবে সুন্দর।
বাবাই হেসেই অস্থির। এই যো
খাওয়া
দেখেছিস দেখেছিস, এদের খাওয়া হয়ে গেছে, খেতে বসে এখন কমেন্ট কর, তুই বল, এ ভাই তুই বল কিরকম হয়েছে? বাবাই তো বলেছে ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে খেতে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো হবে করলে।
তো গাইজ, তোমরা দেখতে পারলে আমাদের এখানে পাওভাজি কিন্তু খুবই ভালো হয়েছে। রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়। বাড়িতে তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে এবং আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করে যাও আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সো তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। শেষ করছি এখানে, দেখা হবে খুব তাড়াতাড়ি।